শান্তিপুরের ঐতিহ্যবাহী বিগ্রহ বাড়িগুলির মধ্যে মঠবাড়ি অন্যতম। এই বাড়ির ইষ্টদেব শ্রী শ্রী রাধারমণ ঠাকুর দালানে একটি কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত। কথিত আছে, এই পরিবারের পূর্বপুরুষরা মূলত হুগলি জেলার জাহ্নবীনগর গ্রামের বাসিন্দা ছিলেন। এক পূর্বপুরুষ গঙ্গার তীরে পরিত্যক্ত অবস্থায় রাধাকৃষ্ণের যুগল মূর্তি পান এবং সেই মূর্তি ঘরে এনে পূজার ব্যবস্থা করেন। ঠাকুর প্রতিষ্ঠার পর তাদের ব্যবসা এবং ঐশ্বর্যে প্রভূত উন্নতি হয়। শোনা যায়, একসময় বখতিয়ার খিলজি শিকারে বেরিয়ে বিপদে পড়লে এই পরিবার তাঁকে সাহায্য করেন। কৃতজ্ঞতা স্বরূপ খিলজি তাঁদের মঠ উপাধি প্রদান করে এবং শান্তিপুরে নিয়ে আসেন। প্রচুর জমিজমা দান করেন এবং মঠ বাড়ি নির্মাণ করান।
কালীকৃষ্ণ ভট্টাচার্য আমাদের যে সাহিত্যিক, তার শান্তিপুর পরিচয় বই থেকে পাওয়া যায় যে এই আমাদের মঠ বংশ মোটামুটি শ্রীরামপুরে সাড়ে তিনশো প্লাস নব্বই, চারশো চল্লিশ বছর আগে ওখানে দেখা দেখতে পাওয়া যায়। এখনও তার ওখানে ধ্বংসস্তূপ পাওয়া যায়। এবং সেই মঠবাড়িটা তার তার যারা জেনারেশন যারা আছে, আমাদের মঠবাড়ির মাথায় যিনি ছিলেন তার নাম হচ্ছে রঘুনাথ মঠ। রঘুনাথ মঠের বংশ হতে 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 আমরা এই জায়গায় এসেছি। সেই রঘুনাথ মঠের যারা বংশধর ছিলেন তাদের মধ্যে কেউ কেউ নবদ্বীপে জাহানারা গ্রামে ছিলেন। সেখান থেকে সেখান থেকে বিতাড়িত হয়ে, মানে অন্য সংখ্যা অন্য সম্প্রদায়ের দ্বারা বিতাড়িত হয়ে আমরা এখানে শান্তিপুরে রামনগর পাড়ায়, যে চত্বরটা, এই চত্বরটা ছিল রামনগর রামনগর পাড়া, এই রামনগর তলা, এই রামনগর চরে আমরা এসে তারা এসে উপস্থিত হন এবং এখানে মন্দির স্থাপন করেন। সে সময় নবাব নবাব সে সময়কার নবাব তোমার শিকারে গেলে পরে তারা আক্রান্ত হন দস্যুদের দ্বারা, বর্গী দস্যুদের দ্বারা। তখন তারা আমাদের এই ঠাকুরবাড়িতে এসে তারা আশ্রয় নেন। সেই আশ্রয় নেওয়ার পরে যখন তার সৈন্য সামন্ত আর যারা ছিল তারা যখন তাকে খুঁজছেন, তখন তিনি তাকে বলেন যে আমরা মঠ বাড়িতে ছিলাম।
পাঁচশো বছরের প্রাচীন শান্তিপুরের এই মঠ বাড়ির বিশেষ ঐতিহ্য বেলজিয়াম গ্লাসের ফানুস এবং মোমবাতির আলোয় সজ্জিত রাসমঞ্চ। কোনো বৈদ্যুতিক আলো এখানে ব্যবহার হয় না। মোমবাতির স্নিগ্ধ আলোয় রাস অঙ্গন মায়াময় রূপ নেয়।
এটা হচ্ছে যে পুরোপুরি বেলজিয়াম গ্লাসের ফানুস এবং মোমবাতি দেওয়া সাজানো হয়েছে এবং এখানে কোনো বৈদ্যুতিক আলোর ব্যবহার নেই। ঐতিহ্য এটাই যে নিত্য পুজো হয়, নিত্য ভোগ হয়, আর সেই সঙ্গে রাসের সময়, দোলের সময়, জন্মাষ্টমীর সময় উৎসব হয়।
তবে ভাঙা রাসের শোভাযাত্রায় এই বাড়ি অংশ নেয় না। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.